যারা ছাত্র পড়াশোনা করো, পড়াশোনাকালীন সময়ে যদি তুমি কোনো নারীর ফেতনায় পড়ে যাও, তো তোমার কেরিয়ার নষ্ট হয়ে যাবে, তোমার চরিত্র ধ্বংস হয়ে যাবে। মোবাইল ফোন হাতে নিয়েছে, মোবাইল ফোন হাতে নেওয়ার পরে রাতে ঘুমানোর আগে যদি এই চক্ষু দিয়ে হারাম কোনো ভিডিও দেখে, রাতের ঘুম শেষ হয়ে যায়। নাপাক জিনিস ভাবতে ভাবতে, অশ্লীল জিনিস ভাবতে ভাবতে নাপাক শরীর নিয়ে অনেক ছেলে রাতের বেলা ঘুমিয়ে যায়। এটা হলো মোবাইলের এই জামানায় বেশিরভাগ যুবক আর তরুণের কমন রোগ। নাপাক শরীর নিয়ে সে যে ঘুমিয়ে গেল, আমার যুবক ভাইয়েরা, খবরদার, নাপাক শরীর নিয়ে ঘুমায় যেও না। নবীজি বলেছেন, ইউবাসু কুল্লু আবদিন আলা মা মাতা আলাইহি। যে ব্যক্তি যে অবস্থায় মারা যাবে, হাসরের মাঠে সে ওই অবস্থায় উঠবে। আপনি যে নাপাক অবস্থায় মারা গেলেন, নাপাক অবস্থায় হাসরের মাঠে আপনি উঠবেন। এই যে নাপাক অবস্থায় আপনি রাতের বেলা ঘুমিয়ে গেলেন, এই নাপাক অবস্থায় তো আপনার মরণ হয়ে যেতে পারে। এজন্য খবরদার আমার যুবক ভাইয়েরা, নাপাক অবস্থায় ঘুমাবেন না। দুঃখজনক ব্যাপার হলো, অনেক যুবকেরা মাহফিলে আসে, কিন্তু মাহফিলে যে আসে পবিত্র শরীর নিয়ে অনেকে মাহফিলে আসে না। আসার সময় রাস্তার ধারে পেশাব করেছে, পেশাব করে পানি নেয় নাই। আছে না নাই? তার শরীর পবিত্র না, এই জন্য এশার নামাজেও যেতে পারে নাই। আমার দেশে দেখা যায়, যে এলাকায় মাহফিল হয়, প্রধান বক্তা উঠলে প্যান্ডেল ফিল আপ হয়ে যায়, জায়গা নাই। কিন্তু যে গ্রামে মাহফিল হলো, ওই গ্রামে ওই এলাকার এশার নামাজের সময় মসজিদের মধ্যে এক কাতার মানুষও হলো না। সত্য কথা তো একটু শুনতে খারাপই লাগে, হয়তো আপনাদেরও খারাপ লাগছে, কিন্তু এটাই বাস্তব কথা। মাহফিলে মানুষ বেশি হওয়া আর মসজিদের জামাতে মানুষ মুসল্লি কম হওয়া, এটা ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? অবশ্যই খারাপ লক্ষণ। এই যে আপনি অপবিত্র থাকলেন, অপবিত্র শরীর নিয়ে ঘুমিয়ে গেলেন, এই অবস্থায় যদি আপনি ওঠেন, কি জবাব দিবেন আপনি আল্লাহর কাছে? বলছিলাম, যারা চোখের হেফাজত করে না, এদের হৃদয় পবিত্র থাকে না, এদের অন্তর নাপাক, এদের মন খারাপ, এদের অন্তর আর মন সব সময় বাজে বাজে চিন্তা করে। এজন্য আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেছেন, চক্ষু আর লজ্জাস্থানের হেফাজতের আদেশ দেওয়ার পরে বলেছেন, যারা এই আদেশ মানবে তারা পবিত্র অন্তরের অধিকারী হয়ে যাবে। এজন্য আল্লাহ বলেছেন, যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। এই চক্ষু হেফাজতের যে আদেশ দিয়েছি, এই আদেশ যারা মানবে তারা অধিকতর পবিত্র হৃদয়ের অধিকারী হবে। সুবহানাল্লাহ পড়েন। মুমিন পুরুষ এবং মুমিনা নারী সবাইকে আল্লাহ চোখের হেফাজতের কথা বলেছেন।
এই চক্ষু যদি আপনি হেফাজত করতে পারেন, দৃষ্টি যদি অবনত করতে পারেন, 10টা বেনিফিট পাবেন, আপনি 10টা উপকার পাবেন। নাম্বার 1, 1 নাম্বার হলো, যে ব্যক্তি চোখের হেফাজত করবে, দৃষ্টিকে অবনত রাখবে, সেই ব্যক্তি আল্লাহর বাধ্যগত গোলামে পরিণত হয়ে যাবে। কারণ আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, ও আমার বান্দা, ও আমার বান্দি, তোমার চোখের হেফাজত করো। হারাম কিছু চক্ষু দিয়ে দেখা হলো চোখের জিনা, হারাম কিছু জবান দিয়ে বলা হলো জবানের জিনা, মুখের জিনা। যেহেতু আল্লাহ কোরআনে কারিমে বলেছেন হারাম কিছু চক্ষু দিয়ে দেখো না, সুতরাং যে বান্দা বা যে বান্দি হারাম কিছু দেখা থেকে তার চক্ষুকে হেফাজত করবে, সেই বান্দা যার বাধ্যগত গোলামে পরিণত হবে তিনি কে? আর যে ব্যক্তি আল্লাহর বাধ্যগত গোলামে পরিণত হয়ে যাবে, ওই ব্যক্তি সফল হয়ে যাবে। এজন্য আল্লাহ কোরআনে কারিমে বলেছেন, মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাজা ফাউজান ফাউজান আযীমা। যে ব্যক্তি আল্লাহ এবং রাসূলের আনুগত্য করবে, সে ব্যক্তি মহা সফলতা লাভ করবে। সুবহানাল্লাহ। তাহলে 1 নাম্বার বেনিফিট, তার পরিচয় হবে সে আল্লাহর বাধ্যগত না অবাধ্যগত। আমরা আল্লাহর বাধ্যগত গোলাম হতে চাই না অবাধ্যগত হতে চাই? নাম্বার 2, 2 নাম্বার, যারা চোখের হেফাজত করবে ওই ব্যক্তিদের অন্তর পবিত্র থাকবে, তাদের অন্তর কখনো নাপাক হবে না, তাদের অন্তরটা পবিত্র থাকবে, পরিশুদ্ধ থাকবে। যে ব্যক্তি তার চক্ষুকে হেফাজতে রাখবে না, তার অন্তর নাপাক হয়ে যাবে। কিভাবে নাপাক হবে দেখেন, রাস্তাঘাটে বের হয়েছে, তার চক্ষু দিয়ে যদি সে একটা বেগানা নারীর দিকে তাকায়, দেখা যাবে তার অন্তর ওই নারীকে ভাবতে থাকবে, পড়ায় মন বসবে না, ব্যবসার কাজে মনোযোগ থাকবে না, কোনো কাজে মনোযোগ আসবে না, অন্তরটা ধীরে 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 নাপাক আর কলুষিত হয়ে যাবে।